৩৮ ফিট বাই ৪৭ ফিট জায়গার মধ্যে ২ ভাইয়ের জন্য ২ প্লটের ২ ইউনিটের ডিজাইন করেছি। প্রিয় বন্ধুরা, যেখানে একটি ইউনিটে থাকবে ৩টি বেডরুম, ২টি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং রুম, একটি ব্যালকনি। আরেকটি ইউনিটে থাকবে ৩টি বেডরুম, একটি টয়লেট, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি কিচেন, একটি ব্যালকনি। সবকিছু মিলিয়ে সুন্দর ইকোনমিক্যাল একটি টেকসই ডিজাইন করেছি। প্রিয় বন্ধুরা, দেখতে পারেন। আজকের এই প্রজেক্টটা আমরা যেটা দেখাবো, টোটাল বাড়িটির এক্সটেরিয়র ডিজাইন দেখাবো, বাড়িটির টপ ভিউ দেখাবো, 2D floor plan দেখাবো এবং সর্বশেষ এই বাড়িটি দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কিভাবে মাত্র ২৮ থেকে ৩০ লক্ষ টাকার মধ্যে আমরা কমপ্লিট করেছি, সেই খরচ হিসাবটি আপনাদের সাথে বিস্তারিত আলাপ করবেন ইনশাল্লাহ। তাই না টেনে ধৈর্য সহকারে সম্পূর্ণ প্রজেক্টটি অবশ্যই দেখে থাকবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। মডার্ন হাউস ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিবাদন জানাচ্ছি। আমি engineer Sharif Hasan Fahim, BSc civil engineering. প্রিয় বন্ধুরা, বরাবরের মতন আরেকটি গ্রাম্য পরিবেশের সুন্দর একতলা বাড়ির ডিজাইন নিয়ে আসছি। আজকের এই প্রজেক্টটি আমরা যার জন্য করেছি, দুই ভাই, তারা মিস্টার রেজাউল করিম এবং মিস্টার হাসান জুয়েল ভাইয়ের জন্য। ওনাদের বাড়ি হচ্ছে কানসার চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী। ভদ্রলোক প্রবাসে থাকেন, ইউটিউব থেকে আমাদের নাম্বার নিয়েছেন, আমাদেরকে রিকোয়ারমেন্ট দিয়েছেন, আমরা রিকোয়ারমেন্ট অনুযায়ী এই বাড়িটি ড্রয়িং করেছি। স্ক্রিনে আপনারা বাড়িটির প্র্যাকটিক্যাল লেআউট প্ল্যান এবং মাটি কাটার দৃশ্য দেখতে পাচ্ছেন। আলহামদুলিল্লাহ, কাজটি বর্তমানে চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, আমরা রাজশাহীতে সাইট ভিজিট করেছি, আমরা দেখে আসছি জায়গাটা। সেই সুদূর চাপাইতে আমরা গিয়েছি ঢাকা থেকে ট্রেন যোগে। আপনিও চাইলে আপনার জমির আলোকে আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বাড়ির ড্রয়িং এবং ডিজাইন আমাদের কাছ থেকে করে নিতে পারেন এবং আমাদেরকে দিয়ে আপনার বাড়ির তদারকি করাইতে পারেন, যাতে করে কোয়ালিটিফুল একটি বাড়ি আপনি উপহার পান। প্রিয় বন্ধুরা, এই বাড়িটি আসলে আমরা কি বলবো, রেজা সাহেবের বাড়িতে যখন গিয়েছি খুবই সুন্দর আতিথ্য পরায়ণ পেয়েছি আমরা। ভদ্রলোক যেমন অমায়িক, ওনার আসলে সব কিছুই সুন্দর। এই বাড়িটি আমরা করেছি, আপনিও চাইলে আপনার মতো করে করে নিতে পারেন। বাড়িটির ফ্রন্ট ভিউ আপনারা দেখতে পাচ্ছেন, চমৎকারভাবে আমরা কালার কম্বিনেশনটা সাজিয়েছি। আমাদের আর্কিটেক্ট সাহেব ডে বাই ডে খুবই পরিশ্রম করতেছে মানুষকে সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন উপহার দিতে। প্রিয় বন্ধুরা, কাল বিলম্ব না করে আপনি যেহেতু বাড়ি করবেন, আপনি আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। এই প্রজেক্টটি দুই ভাইয়ের জন্য, একই ছাদের নিচে দুই ভাইয়ের জন্য ৪০ ফিট বা ৩৮ ফিট জায়গার মধ্যে আমরা সেট আপ করেছি। প্রিয় বন্ধুরা, সুন্দর অ্যাকোমোডেশন আমরা ড্র করার চেষ্টা করেছি। কতটুকু জায়গা লেগেছে, প্রতিটি রুমের ডাইমেনশন আমরা 2D প্ল্যানে দেখাবো। ধৈর্য সহকারে কন্টিনিউ করুন প্লিজ।
সম্মানিত ভিউয়ার্স, এই হচ্ছে বাড়িটির টপ ভিউ, যেটা বলেছি দেখাবো, তার মধ্যে সেকেন্ড পার্ট। আমরা স্টেয়ার দিয়ে ভিতরে প্রবেশ করলে ডান পাশে একটা ইউনিট, বাম পাশে ইউনিট। ডান পাশে হচ্ছে মিস্টার রেজা সাহেবের ইউনিট, বাম পাশে হচ্ছে মিস্টার হাসান জুয়েল সাহেবের ইউনিট। ২ ভাইয়ের জন্য করেছি আমরা। রেজা সাহেবের এখানে ৩টি বেডরুম থাকবে, ২টি বাথরুম, একটা কিচেন রুম, একটি ড্রয়িং কাম ডাইনিং রুম, একটি ব্যালকনি রেখেছি। আর মিস্টার জুয়েল সাহেবের জন্য আমরা রেখেছি তাও ৩টি বেডরুম, মাঝখানের বেডরুমটা তুলনামূলক একটু কম্পেয়ার করলে আমরা একটু ছোট দেখতে পাচ্ছি। আমরা টয়লেট রেখেছি একটা, চাইলে এখানে টয়লেট দুটোও করা যাবে ইনশাল্লাহ। ওনাদের যতটুকু জায়গা আমরা দেখে আসছি প্র্যাকটিক্যালে, আমরা সাইট ভিজিট করেছি, করে ওনাদেরকে দেখিয়ে আসছি যে না, এখানে আরেকটি টয়লেট আমরা অ্যাড করতে পারবো। ইভেন ডাইনিং স্পেসটা এখানে যতটুকু আছে আরেকটু বড় করার আমরা চেষ্টা করে দেখে আসছি। আলহামদুলিল্লাহ কাজটি চলমান রয়েছে। প্রিয় বন্ধুরা, একটি বাড়ি একজন মানুষের সারা জীবনের স্বপ্ন, আর সেই স্বপ্নের সঙ্গী হওয়ার জন্য আপনার পাশে আছে Modern House Design. আমাদের অফিসটা ঢাকার প্রাণকেন্দ্রে। আপনি বিশ্বের যে প্রান্তেই থাকুন না কেন, স্ক্রিনের দেখানো নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, নাম্বারটা সেভ করবেন, Modern House Design নামে সার্চ করবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে, আমাদেরকে টেক্সট করবেন অথবা কল করবেন অথবা ভয়েস করবেন, আপনি কি করতে চান ইনশাল্লাহ আপনার দোরগোড়ায় আমরা ড্রয়িং পৌঁছিয়ে দিব। ড্রয়িংটাকে সুন্দরভাবে করে আপনাকে দেখাবো, আপনি ফাইনাল কনফার্মেশন দিলে সেটাকে আমরা প্রিন্ট করে আপনার বাড়িতে পাঠাবো। কন্ট্রাক্টর নিয়োগ দিবেন, কাজ চলবে, আমাদের সাথে সবসময় কোঅপারেশন থাকবে। কিভাবে কাজের কোয়ালিটি ডেভেলপ করা যায় আমরা সে তদারকি আপনাদের করি। প্রিয় বন্ধুরা, আপনারা আমাদের প্রতি আস্থা এবং বিশ্বাস রাখতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে এই নিশ্চয়তা দিচ্ছি যে আপনারা আমাদের সাথে কাজ করে একদম ঠকবেন না। এখন বাড়ি করার সবচেয়ে সুবর্ণ সময় যাচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপটে, তাই এক্ষুনি আপনি স্ক্রিনে দেখানো নাম্বারে কল করুন। সম্মানিত ভিউয়ার্স, 38 ফিট 1 বাই 47 ফিট 11 টোটাল জায়গা আমরা কভার করেছি। এটা মাটি খুবই হার্ড মাটি, আমরা দেখে আসছি, আপনাদেরকে স্ক্রিনে দেখিয়েছি আমরা। 1751 স্কোয়ার ফিটের টোটাল জায়গা। আমরা স্টেয়ার দিয়ে বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করব, করলে ডান পাশে একটা ইউনিট, বাম পাশে একটা ইউনিট পাবো। ডান পাশের ইউনিট হচ্ছে মিস্টার আমাদের রেজাউল করিম সাহেবের জন্য, যিনি প্রবাসে থাকেন, আর বাম পাশে হচ্ছে মিস্টার হাসান জুয়েল, যিনি গ্রামে থাকেন, উনি চাঁপাইনবাবগঞ্জে থাকেন, ওদের বাড়ি কানসাটে। আমরা যদি চিন্তা করি, ডান পাশের ইউনিটে 14 ফিট 2 বাই 13 ফিটের একটা বেডরুম, বেডরুমের সাথে একটা ব্যালকনি আছে, সাথে একটা অ্যাটাচ টয়লেট রেখেছি 7 ফিট বাই 4 ফিট, একটা kitchen room 7 feet by 8 feet, একটা কমন টয়লেট 7 ফিট বাই 4 ফিট, একটা drawing cum dining 11 feet by 16 feet 10 ইঞ্চি, দুই পিছনে দুটি বেডরুম 12 ফিট বাই 13 ফিট, 12 ফিট বাই 13 ফিট। এই যে ডাইমেনশন দেখাচ্ছি, আপনার রং করার পরে মেপে এই ডাইমেনশনটা পাবেন ইনশাল্লাহ। তারপর এখানে হচ্ছে 12 ফিট 3 বাই 11 ফিটের একটা বেডরুম, একটি কমন টয়লেট 8 ফিট বাই 4 ফিট। যেহেতু একটি টয়লেট এটাকে বড় করে দিয়েছি আমরা। একটি বেডরুম 9 ফিট বাই 9 ফিট, আলহামদুলিল্লাহ স্ট্যান্ডার্ড একদম বেডরুম। আরেকটা বেডরুম 14 ফিট 2 বাই 13 ফিট, একটি ব্যালকনি আমরা রেখেছি। প্রিয় বন্ধুরা, ডাইনিং স্পেসটা হচ্ছে 9 ফিট বাই 16 ফিট 10। সব কিছু মিলিয়ে আমরা 38 ফিট 1 বাই 47 ফিট 11 এই জায়গার মধ্যে বাড়িটি কভার করেছে। 1791 স্কোয়ার ফিট জমি আমরা নিয়েছি। এই বাড়িটি কোথায় কলাম বসেছে, এই কলামের সাইজ কেমন হয়েছে, মাটির নিচে কত ফিট গিয়েছি আমরা, বেজের কত ইঞ্চি পরপর রড দিয়েছি, সেটাকে বলে ওয়ার্কিং ড্রয়িং বা স্ট্রাকচারাল ডিজাইন। সেটা আমরা ক্লায়েন্টদেরকে বই আকারে প্রিন্ট করে আমরা ক্লায়েন্টকে প্রোভাইড করেছি। সেই ড্রয়িং দেখে দেখেই মিস্ত্রি কিন্তু কাজ করতেছে। প্রিয় বন্ধুরা, শুধুমাত্র একটি প্ল্যান নিয়ে যদি আপনি বাড়ি করার চিন্তা করে থাকেন তাহলে কিন্তু আপনি লুজার হবেন। তাই আমি আপনাদেরকে এটাই বলবো, ইনশাল্লাহ ইকোনমিক্যাল টেকসই পরিবেশ বান্ধব ভূমিকম্প রেজিস্ট যদি বিল্ডিংয়ের ড্রয়িং এবং ডিজাইন নিতে চান তাহলে স্ক্রিনে দেখার নাম্বারে কল করতে পারেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দুটি করা রয়েছে। চলুন দেখি বাড়িটি করতে কত টাকা খরচ যাবে। করেছি আমরা, কোনো কনসেল বিমের প্রভিশন আমরা রাখি নাই। কলাম ছাদ পর্যন্ত কাজ করতে খরচ পড়বে ইট বালু রড সিমেন্ট বাবদ ৬,০৩,৪৫১ টাকা। আমরা যদি চিন্তা করি ফ্লোর ঢালাই, গাঁথনি ও প্লাস্টার, ফ্লোরে আমরা গাঁথনি এবং ফ্লোর 4-3 ইঞ্চি গাঁথনির ঢালাইয়ের ব্যবস্থা করেছি। এখানে আরসিসি করা হয়নি, চাইলে আরসিসি করতে পারবে। ৫,২৮,০৫৬ টাকা। আমরা নিয়ে আসছি সব মিলে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলার কলাম ছাদ পর্যন্ত কাজ করতে ১৭,১৯,৯১১ টাকা। এটা হচ্ছে মিস্ত্রি খরচ ছাড়া। ফিনিশিং আইটেমের জন্য খরচ পড়বে আরও ১৩,৮১,৪৯৪ টাকা। সব কিছু মিলিয়ে দোতলা ফাউন্ডেশন দিয়ে এই বাড়িটি একতলা কমপ্লিট করতে খরচ পড়বে ৩১,০১,৪০৫ টাকা। প্রিয় বন্ধুরা, আশা করি উক্ত প্রজেক্টটি আপনি দেখেছেন। যদি কোনো কোশ্চেন থেকে থাকে কমেন্ট বক্সে আমাদেরকে জানাবেন অথবা সরাসরি আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে কল করবেন। ইনশাল্লাহ আমরা আপনাকে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।